এই যে দেখো সবাই কে কে মুরগি দেখবে দেখো, আজকের পরে এই সব মুরগি সব মুরগি চলে যাবে, কারণ এই মুরগিগুলো বিক্রি হয়ে গেছে। একটু পরেই চলে যাবে মুরগিগুলো, কক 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 করে চলে যাবে।
মুরগিগুলো এত বাড়ি লড়েই না। আচ্ছা চলে যাবি?
এই যে শুভ এতদিন কাজ করেছে আমাদের ফার্মে, শুভ একটু বিশ্রাম করবে, আরাম করবে, না বিশ্রাম না তো একটু রেস্ট করবে কয়েকদিনের জন্য, পরে আবার যখন মুরগি আসবে আবার কাজ শুরু হবে। শুভ অনেক ভালো কাজ করে ছেলেটা, খুব খুব সুন্দর করে মুরগি যত্ন করে আমাদের ফার্মে।
মামি জল দিবা না?
হ্যাঁ জল দিব এখন, এখনই তো লাস্ট জল খাবে, কালকে সকালে তো আর জল দিতে লাগবে না, আজকেই এখন যাই একটু জল খাবে।
মুরগিগুলো যা শয়তান হয়েছে লড়েই না।
এক দাদা ভাই বলছিল আমাকে যে দশটা মুরগি আমাকে ধরে ভিডিও বানাতে, তো তিন কেজি ওজন একটা মুরগি, এত ওজনের মুরগি আমি ধরতে পারবো না, মুরগি আমি ধরতে পারি না, শুধু মুরগিকে আমি জল দানা খাবার এসব দিই, কিন্তু আমি মুরগি ধরতে পারি না। খুব বড় বড় নখ আছে মুরগি, সেই নখ দিয়ে খামচি দেয়, তার জন্য আমি মুরগি ধরি না, শুধু কাজ করি ফার্মে। এত বড় ওজনের মুরগি ধরতেই পারি না, কায়দাই পাই না ধরতে, দেখি ধরতে পারি না। তিন কেজি হয়ে গেছে না, ধরি। দেখছো কিরকম করে লাফালাফি করতে থাকে, একটা মুরগি ওঠাতেই আমার এরকম লাগতেছে, হাই ফাই লেগে যাচ্ছে। দশটা মুরগি তো আমি উঠাতেই পারবো না, হাঁপসে গেলাম। টাটা বাই বাই মুরগি, তোদেরকে এতদিন যত্ন করেছি, বড় করেছি, এখন তোরা আজকে চলে যাবি, আবার নতুন করে মুরগির বাচ্চা আসবে, তাদেরকে আবার যত্ন করে বড় করে ছেড়ে দেব। আমাদের কাজই এটা, শুধু মুরগি বাচ্চা আসবে আর খাওয়াবো, পরিশ্রম করব, খাটবো, পরে দিয়ে দিব।
ঠুকুর দিতে আসে মুরগি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আবার পরের ভিডিওতে আসবো। পরের ভিডিওতে আসলে ছোট বাচ্চা আবার দেখতে পারবে। টাটা।